দেখো, এখানে 12টি কাপের ওজন একত্রে 4.14 কেজি হলে প্রত্যেকটির ওজন কত? এই প্রত্যেকটি বলতে আমরা একটিকে বুঝি। তাহলে মূলত এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা যেটি করব সেটি হচ্ছে 12টি কাপের ওজন, 12টি কাপের ওজন একত্রে হচ্ছে 4.14 কেজি। অতএব প্রত্যেকটি বলতে হচ্ছে একটি কাপের ওজন। তাহলে এই 4.14কে 12 দিয়ে ভাগ করতে হবে। 4.14কে যদি আমরা 12 ভাগ করি তাহলে প্রতিটি কাপের ওজন আমরা পেয়ে যাব। তো এখানে এই ভাগটি করে দেখাতে হবে। এই ভাগটি যদি এখানে আমরা করি, দশমিকের একটি ভাগ, তাহলে 12 দিয়ে এখানে ভাজক হচ্ছে 12 আর ভাজ্য 4.14। তো লক্ষ্য করো এখানে 4 হচ্ছে পূর্ণ সংখ্যা আর আমরা ভাগ করতেছি কত দিয়ে? 12 দিয়ে। তাহলে এই 12 দিয়ে 4কে ভাগ না যাবার কারণে, যেহেতু এটি একটি পূর্ণ সংখ্যা, আমরা একটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতেছি, তাহলে ভাগ না গেলে আমরা কি করি, একটা শূন্য বাদ দিই। শূন্য বাদ দিয়ে এখানে কত নামলো? 4 নামলো। এখন দশমিকের পরের একটি অঙ্ক আমরা নামাবো। দশমিকের পরের কত নামাবো? 1। দশমিকের পরের অঙ্ক নামাতে গেলে আমাদেরকে দশমিক বাদ দিতে হয়। এখানে ভাগ করলে দশমিক বাদ দিব। এখন হচ্ছে 3 12 36, তাহলে পাচ্ছি কত? 5, ডান দিক থেকে 4 নামে। এবার 4 12 48, 5 12 60, তাহলে 4 বাদ যাচ্ছে, 4 বাদ গেলে হচ্ছে 48 লিখবো এখানে। আচ্ছা, এখানে হচ্ছে কত? 6। আর এখানে কোনো অঙ্ক যেহেতু নেই, দশমিকের কারণে আমরা এখানে একটা শূন্য দিতে পারি, এই শূন্য এখানে নামবে, সেটি হচ্ছে 5 12 60। তাহলে আমরা পেলাম 0.345 কেজি। অর্থাৎ কি বলা হয়েছে? প্রত্যেকটির ওজন, প্রত্যেকটির ওজন। অতএব আমরা লিখতে পারি যে প্রত্যেকটি কাপের ওজন 0.345 কেজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভাগের এই নিয়মটা যদি তোমরা ফলো করো তাহলে দশমিকের ভাগের জন্য তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা পরীক্ষায় খুব ভালোভাবেই করতে পারবে। ধন্যবাদ।